আসসালামু আলাইকুম সবাইকে আজকের জন্য কথা হচ্ছে একটি পদে শিক্ষা আবেদনের জন্য শিক্ষার কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী স্নাতক এবং সকল জেলায় মন্তব্য থেকে সকল বাকি মনে এখানে আবেদন করতে পারবেন দুই নম্বর হচ্ছে মুদ্রা করে কম্পিউটার অপারেটর এখানে হচ্ছে নৈতম এবং ছয়টি পরসংখ্যা কম্পিউটার করে এটাও হচ্ছে ষোলোতম বেড দুটি কম এবং টেস্ট রাইডার এখানে হচ্ছে একটি কম আর Yes.